ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে সুন্দর টকটকে হলুদ, একবারে টকটকে হলুদ বর্ণের সাইট্রাস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান মোসাম্বি বা সিকি মোসাম্বি। আগে এটাকে ইন্ডিয়ান মোসাম্বি বলা হতো, পরে এটার নামকরণ করা হয় সিকি মোসাম্বি। এখানে এই গাছটার ফল প্রায় শেষের পথে। এই গাছটা অনেক বড় গাছ, ভর্তি ফল ছিল। এর আগে আমরা ছবি পোস্ট করেছি, ভিডিও দিয়েছি। তো কয়েকটা সাইড, কয়েকটা ইয়ে আমরা রেখে দিয়েছি, দেখি কতদিন থাকে এটা দেখার জন্য। আবার ফল আসবে, তাড়া আছে। যাই হোক, ইন্ডিয়ান সিকি মোসাম্বি এর যে মিষ্টতা, যে সুগার, যে স্বাদ, এটা অবর্ণনীয়। আসলে এটা কিন্তু মালটা গোত্রের নয়, মালটা গোত্রের যেগুলো ফল সেগুলোয় অরেঞ্জের যে স্বাদ সেটা থাকে। আমি এটা বলতেছি কারণ হচ্ছে এই সিকি মোসাম্বির ভিতরে পরিপূর্ণ না পেলেও কিছুটা হলেও এই অরেঞ্জের স্বাদ কিছুটা হলেও পাওয়া যায়, যেরকম যেটা বারিওয়ানে পাওয়া যায় না। বারিওয়ান মিষ্টি অনেক, কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। আর সিকি মোসাম্বি মিষ্টতা দিয়ে অনেক অনেক মিষ্টি, মানে চিন্তার বাইরে। আমি প্রায় সতেরোর কাছাকাছি মিষ্টতা পেয়েছি এবছর। তো আমি ব্রিক্সমান, ব্রিক্স মিটারের ব্রিক্সে বিশ্বাসী না। আমি সবসময় আমার জিহ্বার স্বাদের উপর আমি কথা বলে থাকি। যেটা জিহ্বার স্বাদ সেটাই আসল স্বাদ, এটা আমি বিশ্বাস করি, এটা আমার দর্শন। যে খেতে ভালো যেটা সেটা আসলে ভালো, সেটা টক হোক আর মিষ্টি হোক আর যাই হোক, খেতে ভালো তো জিনিস ভালো, তাই না? তো আশা করি আপনারাও অনেকেই একমত হবেন আমার সাথে। আর দ্বিমত থাকতেই পারে, বিভিন্ন মত। আমাদের ধর্মীয় একটা বাণী আছে যে যত যত মত তত পথ, এটা সম্ভবত একজন মহাপুরুষ বলেছেন। যাই হোক, অনেক মত থাকবে, অনেক পথ থাকবে, সেটাই কথা। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।